নমস্কার বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ঠিক আছে, আজকে ভ্যাকেন্সি থাকছে icds anganwadi helper 2024। ঠিক আছে, SSC anganwadi helper 2024। তো বন্ধুরা, তোমরা অবশ্যই মানে কনফিউশনে পড়ে গিয়ে আবার, হ্যাঁ, কোথা থেকে চলে আসলো anganwadi হেল্পারের ভ্যাকেন্সি, কোনো নিউজ নাই কিছু নাই। তো বন্ধুরা, নিউজ একদম পাক্কা আছে, সঠিক আছে। যার সন্দেহ আছে টেলিগ্রামে গিয়ে দেখে নাও, অফিসিয়াল নোটিশ দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, অফিসিয়াল নোটিশ দেওয়া আছে। তো আমরা পুরো ভ্যাকেন্সির ব্যাপারে সবকিছু নিয়ে পুরো ডিটেলসটা আলোচনা করছি, তোমরা মন দিয়ে দেখো। তো বন্ধুরা, পোস্ট নেম থাকছে হেল্পার। ঠিক আছে, যারা রান্না করে ওদেরকে বলে হেল্পার, anganwadi হেল্পার। তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। নোটিশটা খুব শর্ট টাইমে আমিও পেয়েছি লেট করে, তার জন্যই ভিডিওটা আগে দিতে পারিনি। তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। ঠিক আছে, অ্যাপ্লিকেশন লাস্ট ডেট থাকছে 5ই আগস্ট, আর সামনে মাসের 5 তারিখ লাস্ট ডেট আছে বন্ধুরা, বেশি দিন সময় নাই। যারা যারা ইন্টারেস্টেড আছো তোমরা ফর্ম ফিল আপ স্টার্ট করে দাও। ঠিক আছে, তোমাদের এডমিট কার্ড সামনে মাসের আগস্ট মাসের 14 তারিখ থেকে 23 তারিখের মধ্যে তোমাদের এডমিট কার্ড রিলিজ হয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না। তোমাদের এক্সাম 7/9 তোমাদের এক্সাম আছে। ঠিক আছে, এক্সাম 11টা থেকে শুরু হবে, পুরোটা ডিটেলস দিলাম। অনলাইন অ্যাপ্লিকেশন হবে, অফলাইন হবে না। অ্যাপ্লিকেশন ফি থাকছে না, কোয়ালিফিকেশন থাকছে 12 পাস। আজকে ভিডিওটা খুব শর্ট টাইমে বানাচ্ছি বলে তাড়াতাড়ি বলছি। 12 পাস থাকছে কোয়ালিফিকেশন, লোকাল রেসিডেন্সিয়াল থাকতে হবে। ঠিক আছে, যেখানকার ভ্যাকেন্সির জন্য তুমি অ্যাপ্লাই করবা তুমি ওখানকার বাসিন্দা তোমাকে থাকতে হবে। আশা করি বোঝাতে পারছি। আরেকটা কথা বন্ধুরা, তোমাদের বারবার বলছি অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। যদি আমার মানে ভ্যাকেন্সি নিয়ে তোমাদের ডাউট হয় তো অবশ্যই বারবার বলছি টেলিগ্রামে যাওয়া, অফিসিয়াল নোটিশ দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো তোমরা অ্যাপ্লিকেশন কিভাবে করবে বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশন কিভাবে বন্ধুরা, তোমাদেরকে একটা ছোট্ট দেখে কথা বলি ভিডিওর মাঝখানে, যে এই ছোট ছোট ভ্যাকেন্সি সহজে কোনো ইউটিউবার ভাইরা আনে না। তো তোমাদের জন্য আমরা west bengal, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের ভালোবাসি, পশ্চিমবঙ্গের জন্য ছোট থেকে ছোট ভ্যাকেন্সি তোমরা এই SSC marker YouTube চ্যানেলে পেয়ে যাওয়া বন্ধুরা। চ্যানেলটাকে অবশ্যই বারবার বলছি সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দিও, আর টেলিগ্রামটা অবশ্যই জয়েন করে নিও। ঠিক আছে, তো বন্ধুরা, এর অফিসিয়াল ওয়েবসাইট যদি পেতে চাও যে অ্যাপ্লিকেশন কোথা থেকে করবো, আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তাও আমি একবার বলে দিই। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে coochbehar.recruitment.in nic.in, ওখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। ঠিক আছে, আর বারবার বলছি বন্ধুরা, তোমাদের এইগুলো ছোট vacancy, big vacancy, big update সবাই নিয়ে আসে, ছোট মোটো আপডেট সবাই নিয়ে আসে না। বারবার বলছি ভিডিওটা মন দিয়ে দেখে নিও। আর যদি কোনো কোশ্চেন থাকে, কিছু থাকে, তো অবশ্যই কমেন্ট করো বা টেলিগ্রামে তুমি বলো, অসুবিধা নাই। আর কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, ওখান থেকে তোমরা বলতে পারো।
আর বন্ধুরা, বারবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের জন্য খেটে খেটে এগুলা ভ্যাকেন্সি সারাদিন আমরা লেগে থাকি, তারপরে এগুলো ভ্যাকেন্সি আপডেট পাই। বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুটাই, বেশি কথা বাড়াবো না। তোমরা তাড়াতাড়ি, কেন কি লাস্ট ডেট 5ই আগস্ট আছে, যত তাড়াতাড়ি পারো অ্যাপ্লিকেশন করে নাও। ঠিক আছে বন্ধুরা।